পৌষ সংক্রান্তি ও গঙ্গাসাগরের মেলার কারণে পৌষ মাসের শেষ মঙ্গলবারে বহরমপুর বিষ্ণুপুর কালী মন্দিরে কিছুটা হলেও ভক্তের সমাগম কম। যদিও বহরমপুর বিষ্ণুপুর কালী মন্দিরে মা করুণাময়ী জন্ম মাস উপলক্ষে সারা পৌষ মাসব্যাপী ভক্তের সমাগম ঘটে। মুর্শিদাবাদ জেলা ছাড়াও বিভিন্ন জেলার মানুষের সমাগম হয় এই মন্দিরে। প্রাচীন রীতি অনুযায়ী আজও পৌষ মাসে মূলো ও সর্ষের ফুল দিয়ে মাকে পুজো দেওয়ার রীতি অব্যাহত এই মন্দিরে। পৌষ মাসের অন্যান্য মঙ্গলবারের তুলনায় আজ এই মন্দিরে ভক্তের সমাগম কিছুটা হলেও কম ছিল।
প্রত্যেক বছর সংক্রান্তিতেই কম থাকে। সংক্রান্তিতে বাড়িতে সবাই পিঠে পুলি করে, ব্যস্ত থাকে, সেই কারণে সংক্রান্তির দিনটা মন্দিরে একটু ভিড় প্রত্যেক বরাবরই কম থাকে। আর কুম্ভ তো অনেক দূরে, কুম্ভর সঙ্গে তো আমাদের এখানকার কোনো সম্পর্ক নেই। আমাদের এখানে গঙ্গা আছে, সে গঙ্গায় স্নান করেই যারা পুজো দেওয়ার তারা পুজো দিতে আসেন। আর মূলো যে কথাটা আপনি বললেন, মায়ের এটা জন্ম মাস, এই মাসে সবাই মাকে মূলো দিয়ে মায়ের মনস্কামনা পূর্ণর জন্য মূলোটা নিয়ে আসেন।
Bangla Today Now.